আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো যে কদরের রাত কবে, শবে কদর লাইলাতুল কদরের রাত কবে, কি করতে হবে, কয় রাকাত নামাজ পড়বেন, কি দোয়া করবেন, কি জিকির করবেন, কি তাসবিহ করবেন, কি ইস্তিগফার করবেন এবং কি আমল করবেন, কোন আমলটি আপনার জন্য গ্রহণযোগ্য, প্রযোজ্য, কি করলে আপনি জান্নাত লাভ করতে পারবেন, জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। তাহলে আসুন, আজকের ভিডিওটা হয়তো কিছুটা লম্বা হতে পারে, অনুগ্রহ করে দেখে যাবেন, এড়িয়ে যাবেন না। আমরা সর্বপ্রথম বলবো যে কদরের রাতে যে কাজগুলো করবেন, তারপরে নামাজ বলবো, কয় রাকাত পড়বেন, কি দোয়া করবেন, কি আমল করবেন, সেগুলো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এক এক করে বলার চেষ্টা করব। তো আমরা বলবো যে কদর রাত প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই যে কদরের রাত, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর, এই রাতে আমি কোরআনে কারীমে কে অবতরণ করেছি। তাহলে লাইলাতুল কদর এটা হাজার মাসের থেকে উত্তম রাত, হ্যাঁ না? আর এই রাতটা কতক্ষণ, হিয়া হাত্তা মাতলাইল ফজর, সকাল তড়িকে এই রাতটা সুযোগ থাকে, যে যা চাইবে আল্লাহ তাই দিবেন প্রথম আকাশে এসে করে। আবার জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত, অনেক রকমের ব্যাপার আছে। তো সব একে একটা করে বলার চেষ্টা করব ইমানের সাথে এবং আল্লাহর কাছ থেকে যে প্রতিদান লাভের উদ্দেশ্য আমাদের রয়েছে ইবাদতের জন্য, সেজন্য কি করতে হবে, দাঁড়ানো। রমজানের শেষ দশকের যে ব্যাপারটা রয়েছে বেজোড় রাতে, সেগুলোকে খুঁজতে হবে সাতাশ রাত্রিকে। আর এইরকমভাবে রাতের বেলায় বেজোড় রাতে এবাদতে মগ্ন থাকতে হবে। এই রাতে এতেকাফ করতে হবে, যে যে রাতে আমি এবাদতে মগ্ন থাকব। এ রাতে পরবর্তী এক বছরের হায়াত, মওত, রিজিক প্রভৃতি যাবতীয় বিষয়ে তথা ভাগ্য লৌহে মাহফুজ থেকে নকল করে সংশ্লিষ্ট ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয়। এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় কৃত হয়। এই রাতকে শবে কদর বা ভাগ্য রজনীও বলা হয়। এই রাতে চারটি কাজ বেশি বেশি করতে হবে, সেগুলো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা বলবো। এখানে তওবা যে আমরা করি, তো তওবার জন্য খাঁটি শর্ত হলো চারটি। খাঁটি শর্ত চারটি খাঁটি শর্ত। নাম্বার এক, পূর্বের গুনাহ থেকে ফিরে আসা বা গুনাহকে ছেড়ে দেওয়ার প্রতিজ্ঞা আল্লাহর সাথে করতে হবে। নাম্বার দুইয়ে গুনাহের জন্য মনে মনে অনুতপ্ত হবে যে আমি বড়ই অন্যায় করেছি। তিন নম্বর যে কাজটা বিশেষ করতে হবে সেটা হলো ভবিষ্যতে যে আমি যে গুনাহগুলো করেছি ভবিষ্যতে ওই গুনাহ আর করব না বলে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। চার নম্বর হলো যে বান্দা কোনো হক নষ্ট করে থাকলে যথাসাধ্য সে হক আদায় করে দিতে হবে। সূরা দোখানের চার নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। তো সেই চার নম্বর আয়াতের ব্যাখ্যা ইবনে আব্বাস এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবা তাবাইন মতো ব্যক্ত করেছেন যে শবে কদরে যে ব্যাপারটা রয়েছে, আগামী এক বছরের সৃষ্টি সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা লৌহে মাহফুজের লেখা অনুসারে সংশ্লিষ্ট ফেরেশতাদের জানানো হয়। আগামী ভাগ্য বছরে কে কে জন্মগ্রহণ করবে, কে কে মৃত্যুবরণ করবে, কাকে কি পরিমাণ রিজিক দেওয়া হবে ইত্যাদি ফেরেশতাদেরকে জানানো হয়। এই ব্যাখ্যা অনুসারে শবে কদর অর্থ করা যায় যে ভাগ্য রজনী এটা। আবার সূরা কদরের এই রাতের যে মর্যাদা দেওয়া হয়েছে সূরা কদরের মধ্যে যে হাজার মাসের চেয়ে উত্তম বা হাজার মাসের চেয়েও বেশি উত্তম এটা, তো এই ব্যাখ্যা অনুসারে শবে কদরের অর্থ করা যায় মহিমান্বিত রজনী। দুটো ব্যাখ্যা করা যায় দুই কোরআনে কারীমের দুই সূরার দুই ব্যাখ্যার অনুযায়ী। শবে কদর যে ফজিলত রয়েছে সে ফজিলত বর্ণনা করার জন্য মহান রব্বুল আলামিন কোরআনে কারীমে কদর নামে একটি সূরা দিয়েছেন, অবতরণ করেছেন। এই সূরাতে কদরের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। চারটি বৈশিষ্ট্য কি? শবে কদরের প্রথম বৈশিষ্ট্য হলো যে শবে কদরে পবিত্র কোরআন অবতরণ করা হয়েছে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো যে শবে কদর হাজার মাসের থেকেও শ্রেয় মাস, হাজার মাসের থেকেও উত্তম। হাজার মাস সমান তিরাশি বছর চার মাসকে বোঝানো হয়েছে। অনেকের মতে হাজার মাস দ্বারা নির্দিষ্ট সংখ্যা বোঝানো হয়েছে, আবার অনেকের মতে নির্দিষ্ট সংখ্যা বোঝানো হয়নি, বরং অনেক বেশি বোঝানোর জন্য হাজার শব্দ ব্যবহার করা হয়েছে। তাই আমাদের গড় আয়ু যেহেতু ষাট থেকে সত্তর বছর, সেহেতু আমাদের জন্য পরম সৌভাগ্যের বিষয়, একটি রাত ইবাদত করে তিরাশি বছর চার মাসের অধিক সময় একাধারে ইবাদত করার সওয়াব পাওয়া যায় বলে বোঝানো হয়েছে। তিন নম্বর ব্যাপার হলো শবে কদরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামের নেতৃত্বে একদল রহমতের ফেরেশতা সকল কল্যাণ নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। তারা সারা দুনিয়ায় বিচরণ করেন, কোনো বান্দাবান্দিকে ইবাদত করতে দেখেন যেখানে, মোনাজাতে রত দেখেন সেখানে, সেখানেই তারা মোনাজাতে শরিক হয়ে যান। চার নম্বর বৈশিষ্ট্য হলো কদরের যে পূর্ণ রাতই যে রয়েছে এটা শান্তিময় রাত। তাহলে চারটি বৈশিষ্ট্য কদরের। এ রাতে যে করণীয় কাজ, করণীয় বিষয়ে ইঙ্গিত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে, সম্পূর্ণরূপে আমরা বোঝাবো আপনাদেরকে যে কি কি করতে হবে। তাহলে হাদিস রয়েছে, যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে শবে কদরে জেগে নামাজ পড়বে তার পেছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী শরীফ দুইশত চোদ্দ নম্বর হাদিস। যে হাদিসটি বলা হয়েছে, মান কামা রমাদানা ইমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আরেক হাদিসে আসছে, হুঁশিয়ারি দিয়েছেন বা হুঁশিয়ার করেছেন, যে ব্যক্তি এই রাতকে এই রাত থেকে বঞ্চিত হবে সে সব প্রকার খায়ের এবং বরকত থেকে বঞ্চিত হবে। বস্তুত একমাত্র হতভাগ্য ও দুর্ভাগ্যরাই এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা এক হাজার ছয়শত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। মুসলিমের এক হাদিসে দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর লাভের আশায় নিজে জাগতেন, পরিবারস্থদেরকে সজাগ করতেন, কোমর বেঁধে ইবাদতে লিপ্ত হতেন। বিভিন্ন হাদিসকে সামনে রেখে আলেমগণ শবে কদরের চারটি কাজের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। যে চারটি কাজ যথা, এক নম্বর হলো এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়া। দুই নম্বর হলো নফল নামাজ পড়া। এই নামাজের আলাদা কোনো নিয়ত, কোনো সূরা, কোনো নিয়ম নেই। সাধারণত যেমন নফল নামাজ পড়া হয় সেরকম। কোরআনে করিমের যে কোনো সূরা দিয়ে সাধারণ আপনার নফল নামাজের নিয়মেই এই নামাজ পড়া যায়, যেমন কদরে নামাজ পড়া ওই একই নামাজ। কোরআনে করিমের তেলাওয়াত ও জিকির আজকার করা। চার নম্বর হলো দোয়া করা। তাহলে এই চারটি বিশেষ আমল। শবে কদরের নামাজ এবং ইবাদতের ব্যাপারে আমরা বলবো যে মসজিদে যেও আপনি নামাজ পড়তে পারেন, আর বাড়িতে করাটাই অধিক উত্তম বলা হয়েছে। তাহলে বুঝতে পারলাম যে শবে কদরে বেশি বেশি আস্তাগফার করবেন, নামাজ সাধারণত দুই দুই রেখাত করে, বারো রেখাত, আট রেখাত, যত রেখাত তাসবিহ তাহলিল করবেন। আর কদরের আমলের মধ্যে রয়েছে যে যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সাথে আদায় করলো সে যেন অর্ধরজনী কেয়াম করলো, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজও জামাতে আদায় করলো সে যেন পূর্ণ রাত নামাজ পড়লো। সাহি মুসলিম হাদিস নম্বর ছয়শত ছাপান্ন নম্বর। তাই এই মাসে জামাতে নামাজের প্রতি বিশেষ যত্নবান হওয়া জরুরি। তাহলে আশা করা যায় শবে কদরের ন্যূনতম ফজিলত থেকে মাহরুম হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, কদরে কি দোয়া করবেন? দোয়া তো করতে হবে। তো দোয়া আমরা করব যে আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়া আমরা বেশি বেশি করে করব। নবীজি এটা করতেন সবরে যে হ্যাঁ কি দোয়া করব। তাই এই দোয়াটি করবে, যার অর্থ যে আয় আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমতাশীল, আপনি ক্ষমা করতেই ভালোবাসেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। জামি তিরমিজি তিন হাজার পাঁচশত তেরো। একজন মুসলিমের জন্য তার রবের পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি অপেক্ষা বড় প্রাপ্তি আর কি হতে পারে। তাই তাৎপর্যই আমরা বলতে এলাম আপনাদেরকে যে রমজানে আপনি কি করবেন। দোয়াটি কেবল লাইলাতুল কদরের জন্য নির্ধারিত নয়, বরং আপনি যে কোনো সময় এটা পড়তে পারেন। তাই লাইলাতুল কদর তালাশ করতে হবে বেজোড় রাত, লাইলাতুল কদর তালাশ করতে হবে বেজোড় রাত। এই বুখারী শরীফে রয়েছে যে রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার বিশ, হাদিস নম্বর দুই হাজার বিশ, বেজোড় মানে একুশ থেকে নিয়ে উনত্রিশ পর্যন্ত বেজোড় রাতে আপনাকে শবে কদর তালাশ করতে হবে, আর সেই রাতগুলোতে ইবাদতে মগ্ন হতে হবে। বাকি যে কথাগুলো বললাম সেগুলোতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।